এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করে দেওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া বাংলাদেশে মুরগির জাতের মধ্যে সেরা মুরগির জাত হিসেবে পরিচিত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পালন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের চাহিদা মতো দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে বিক্রি করে থাকেন, সেই সমস্ত ভাই বোনেরা আমাদের হ্যাচারি থেকে পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে আপনারা গ্রামে গ্রামে পাড়া মহল্লায় বিক্রি করতে পারেন। এবং যে সমস্ত খামারি ভাই বোনেরা আপনারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে টাইগার মুরগির খামার করতে চান, আপনারা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে অরিজিনাল এই টাইগার মুরগি বাংলাদেশের হাজার হাজার মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে উঠে এসেছে। কারণ এক একটি টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা বড় জাতের টাইগার মুরগির সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো লালন পালন করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগির তিন সাইজের বাচ্চা পাবেন, যেমন সম্পূর্ণ দশ দিন ব্রুডিং করা বাচ্চা এবং এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন করা বাচ্চা এবং সম্পূর্ণ দুই মাস বয়সী পুরা ভ্যাকসিন ডোজ কমপ্লিট করা বাচ্চা।